বনি ভাই ঠিকমতো আমাকে টাকা পয়সা দিতেছে না, ঠিকমতো কিছু করতেছে না। আস্তে আস্তে জানি কেমন আমি শরীরে দাঁড়াইতেছি আর কি, আমারে সরাই দিতেছে। গরিব ফ্যামিলির ছেলে, আমি চাইলেই অনেক কিছু করতে পারবো না। আমরা প্রথম থেকেই কাজ করা শুরু করি, বিগত তিন বছর ধরে বিনোদন ভাই পেজে কাজ করা শুরু করি। তো আস্তে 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 ভিডিও করতেছি ভিডিও করতেছি, কিন্তু কোনোভাবেই কাজ হচ্ছে না। তো আমরা চালিয়ে যাচ্ছিলাম, হাল ছাড়ি নেই। তারপরও দেখতেছি কিছুতেই কাজ হচ্ছে না। তারপর আমরা রিসেন্টলি একটা ভিডিও আপলোড করি, পাপন কাকু লড়ে চড়ে না। তো পাপন কাকু লড়ে চড়ে না ওই ভিডিওটা সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়। তো এই প্রেক্ষিতে আমরা মোটামুটি আলোচিত হই। তারপর আস্তে আস্তে টাকা ইনকাম আসা শুরু করে পেজে। তো আস্তে আস্তে সব ঠিকঠাকই ছিল, যেই টাকা ইনকাম আসা শুরু করলো আস্তে জানি কেমন আর কি একটা একটা স্বার্থপরতা চলে আসলো। থেকেই আমাদের টাকা ইনকাম আসা শুরু করে। তো প্রথম থেকেই আমাদের একটা ভাগ হয় যে আমরা বনি ভাই অর্ধেক অর্ধেক নিবে, আর বনি ভাই অর্ধেক নিবে, আমি অর্ধেক নেব। তো আস্তে আস্তে এটা গড়াইতে গড়াইতে এক সময় হয়ে গেল কি যে যেই পেজ দাঁড়াই গেল, যেই ভালো একটা জায়গায় পৌঁছাইলো পেজ, তখনই আমাকে পেজ থেকে বাদ দিয়ে দেয়। আমার কারণ আমি পেজের টাকার কথা বলতে যাই, তো সে আস্তে কইরা অন্যদিকে কথা চালাইয়ে যায়, আমারে কোনো ই দেয় না, আমারে কোনো হিসাব নাই কিছু না। আমি হিসাবের কথা বললেই আমি আস্তে সে আমাকে বাদ দিয়ে দেয়। তো রিসেন্টলি অনেকেই দেখতেছি অনেক কমেন্ট করতেছেন শফিক কই শফিক কই। আসলে আমি এটা বলতে চাই নাই, কিন্তু এখন বলা লাগে যে যে কাজ হয়েছে এটা আপনার ভাইয়ের সাথে হইলে আপনি সহ্য করে থাকতে পারতেন না। তো যাই হোক, আমি তারপর বাদ হয়ে যাই। তারপরে রিসেন্টলি আমার ভাইয়ের সাথে একটা ঝামেলা হয়। আমার সাথে যে ঝামেলাটা হয়েছে যে একটা আর কি আমার আলাদা করে দিছে, আমরা এর প্রতিবাদ করতে গেলাম কা আমার ভাই কিসের জন্য বলল যে ই শফিকের অবদান ছিল, শফিকের কিসের জন্য বাদ দিল। আমার তো আসলেই একটা অবদান ছিল আমার পেজে, আমি তো ওইটা নিয়েই স্বপ্ন দেখছি, আমি অনেক কিছু করতে চাইছি, আমি একজন বড় কন্টেন্ট ক্রিয়েটর হইতে চাইছি, কিন্তু সেইটা হয় নাই। আমার ভাই কেন প্রতিবাদ করলো তার জন্য সে লাঠি সোটা নিয়ে আমাদের এলাকায় এলাকায় টহল দিয়ে ঘুরছে, ঘুরে ঘুরে চাইছে পেটতে ডেলি মারবে। তারপর আমার হুমকিও দিছে ফোনে যে এরকম তোর ভাইরে মারমু, পারলে তুই ঠেকাইস, কেস হোক মামলা হোক, জেলে যাওয়া লাগুক যা হয় হোক। তো তারপর এই চোদ্দোই ফেব্রুয়ারি শুক্রবার তিনটার দিকে আমার ভাই একদিকে যাওয়া ধরছিল, বাইকে বসা আর কি, পিছন থেকে বাড়ি মারে, বাড়িটা মাথায় আঘাত করে। তো তারপরে হাত দিয়ে ঠেকাইতে যায়, তারপরে হাত পাচাই পরে হাত ভেঙে যায়, মাথার কিছু হয় না, মাথায় পড়লে জায়গায় ডেট হয়ে যেত। তো এটা এটা আসলে বলার মতো ভাষা খুঁজে পাচ্ছি না। আপনার বড় ভাই হইলে আপনি অবশ্যই কিছু না কিছু করতেন। পাশাপাশি এবং আইন শৃঙ্খলা বাহিনীর কাছে এটা আমি সুষ্ঠু বিচার চাই। এটা আপনাদের সাথে হইলে আপনারা হয়তো, আমি এতদিন ফ্ল্যাশ করি নাই, এই কথাগুলো আমি লুকাইয়ে রাখছি, বলছি যে কারো কাছে বলবো না থাক, কিন্তু না, এরিয়ার লুকাইয়ে রাখার মতো হয় না। আমি একটা গরিব ফ্যামিলির ছেলে। আপনাদের কাছে অনুরোধ থাকবে, আপনারা আপনারা যারা আছেন, আমাদের ফ্যান ফলোয়ার যারাই আছেন, তারপর আইন শৃঙ্খলা বাহিনী, এটার নিন্দা জানাই এবং প্রতিবাদ জানাই, আমি এটার বিচার চাই।
আমি শফিকের বড় ভাই। তারপরে ওর পেজ নিয়ে একটু ঝামেলা ছিল, তবে ঝামেলা আমি দুই এক কথা বলছি, ওর জন্যই ও আমার প্রতি ক্ষোভ। ও আমার থ্রেট করছে যে আজ পাই কাল পাই ছয় মাস পর পাই, তোমার অ্যাকশন আমি নিমই, তোমার আমি মারমই, এই এই বললেই। তারপর আমি শুক্রবার সাড়ে চারটার সময় রাস্তায় বের হই। ও হুট করে হুট করে এসে লাঠি দিয়ে পিছন থেকে মাথা পাশে হিট করে। পরে আমি হাত দিয়ে ঠেকাই, ওই এক এক বাড়িতেই আমার হাত ভেঙে যায়। বিনোদন ভাই বনি আমিন। পরে আমার হাত ভেঙে যায়। হাত ভাঙার পর আমি তো নিচে পড়ে যাই। পরে ও আমারে পিঠেই একদম একদম অনেক জায়গায় জখম করছে, পার তালু থেকে হাঁটু পর্যন্ত। আমার খুবই এখন অসুস্থতার ভিতরে আছি। এর আমি তীব্র নিন্দে জানাই। প্রশাসনের কাছে অনুরোধ, আমি এর বিচার চাই। আর নেক্সট টাইম হ্যাঁ আমার ফ্যামিলির উপর ও যদি কোনো হামলা করে, এর দায় ও এবং ওর ফ্যামিলি। আমার আর কোনো শত্রু নাই, শত্রু শুধু ওই। ও আমার টার্গেটে রাখছে, আমার ফ্যামিলির টার্গেটে রাখছে, সব কিছুরই ও টার্গেট।